দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছে। আজ রাতে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে ধেয়ে আসছে ভারী মেঘ। রাতে কোন কোন জেলা হতে পারে ঝড় বৃষ্টি তা জানিয়ে দেবো এক নজরে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর আবহাওয়া কেমন থাকবে, ব্যবসা গরম, এছাড়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ নিয়ে কি সতর্কবার্তা জারি করছে আবহাওয়ার ওয়েদার মডেল, তার সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে সরাসরি আমরা উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে প্রচণ্ড বেগে মেঘমালা প্রবেশ করতে পারে আজ রাতে। দেখুন, টেকনাফ সহ উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি এই এলাকায় দেখুন একেবারে প্রচণ্ড মেঘমালা প্রবেশ করছে 8 তারিখ একেবারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। চকরিয়া, এখানে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, দেখুন বদরখালী, চোয়ারপাড়ি, থানচি, লামা, আলীকদম অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। তারপর এখানে সাতকানিয়া অঞ্চল সহ রঙ্গাচড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি পাহাড়ি অঞ্চলে আকাশ মেঘলা হতে পারে রাতে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেলেও সকল এলাকায় বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বৃষ্টিপাত বর্ডার এলাকায় এবং মায়ানমার অঞ্চল এখানে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে সন্দ্বীপ, হাতিয়া, সেনবাগ দেখুন আকাশ একেবারে পরিষ্কার থাকবে এবং মতিরহাট, ফরিদগঞ্জ, দক্ষিণ অঞ্চলের বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এখানে সকল জেলায় দেখুন মির্জাগঞ্জ পরিষ্কার আকাশ থাকবে রাতের দিকেও। আর শিবনগর, মংলা, শ্রীকন্ঠাপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, এদিকে মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকবে। এদিকে মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এলাকায়, তারপর আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, তারপর দেখুন বেরামরা অঞ্চল, পাবনা, বেড়া, তারপরে এখানে দেখুন বাঙ্গুড়া সহ আকাশ প্রায় পরিষ্কার থাকবে। সিংড়া, রাজশাহীর এদিকে, তারপর নবাবগঞ্জ, তারপর গোমস্তাপুর, পোরশা এবং এদিকে পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি সহ বগুড়া, নন্দিনীগ্রাম, সিংড়া, তারপর এখানে তারাস, তারপর সিরাজগঞ্জ সহ সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকবে। এদিকে রংপুর, রাজীবপুর, গাইবান্ধা, গোড়ারহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গের সকল জেলায় আকাশ প্রায় পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা আকাশ পরিষ্কার থাকবে। তবে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে রাতে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। সিলেট বিভাগের দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকবে। মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, জগন্নাথপুর, তারপর সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, কুলাউড়া এবং জগন্নাথপুর সহ সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আসুন আমরা দেখি আগামী 24 থেকে 48 ঘন্টায় কী পরিমাণ বা ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা আছে কিনা বা কোন কোন জেলায় গরম বা ব্যবসা গরম থাকবে। তো আগামীকাল সোমবার 9 জুন দেশের মধ্য অঞ্চল সহ উত্তরাঞ্চল পরিষ্কার আকাশ থাকতে পারে। সিলেট, ময়মনসিংহ, রংপুর তেমন বৃষ্টিপাতের আশঙ্কা নেই, সতর্কবার্তা নেই। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল বৃষ্টিপাতের তেমনভাবে সতর্কবার্তা দেওয়া হচ্ছে না, যদিও হয় স্থানীয় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দু এক এলাকায়। আর এদিকে দক্ষিণ পূর্ব অঞ্চল পাহাড়ি এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। চকরিয়া সহ থানচি এলাকা, এখানে দেখুন এই সকল এলাকায় থানচির দিকে, লামার দিকে, তিন্দু এলাকা, আলীকদমের দিকেও রয়েছে। এখানে দেখুন, তারপর এমআরকি এই যে একেবারে এই এলাকার দিকে এবং এখানে রয়েছে দেখুন মোনালাই এই এলাকায়, পাইন্দুর দিকে এবং পাহাড়ি আলেক্ষং এই অঞ্চল, রাজস্থলী সহ এই সকল এলাকায়, বিলাইছড়ি এই সকল এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তখন বিকেলের মধ্যে আগামীকাল। এছাড়া আকাশ একেবারে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে বিকেল থেকে রাতের মধ্যে 9 তারিখ। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা, কিছু কিছু এলাকায় পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর খুলনা, বরিশাল সহ ঢাকা সহ দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মঙ্গলবার 10 তারিখ আবারও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেখুন 10 তারিখ নাগাদ বাকি এলাকায় কিছুটা আকাশ মেঘলা হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে সিলেট বিভাগের দুয়াক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। চাতক বাজার, সিলেট, চরকাই, জকিগঞ্জ এদিকে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি অঞ্চলে আপাতত কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর এদিকে দেখুন উপকূলীয় অঞ্চল, এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় কলাপাড়া, তারপর এদিকে মঠবাড়িয়া সহ এখানে দক্ষিণের অনেক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 11 তারিখ নাগাদ। এছাড়া এরপরে 11 তারিখ নাগাদ দেশের আরও কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেশের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ এখানেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 10 তারিখের পরে কম বেশি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। ব্যবসা অস্বস্তিকর গুমোট গরম থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে 13 তারিখ নাগাদ শুক্রবার খুলনা বিভাগ, এখানে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা বিভাগের কিছু অংশে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। যদি আমরা একটু পরবর্তী 5 দিন বা 3 দিন দেখি বৃষ্টির পরিমাণের কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা, দেখুন পরবর্তী 5 দিনে দেশের কোথাও ভয়াবহ ভারী বর্ষণের সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের উপর হালকা মাঝারি কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সিলেট বিভাগের উপরে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। বাকি অঞ্চলে কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা নেই। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে কিছুটা বা বিক্ষিপ্ত দু এক এলাকায় আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বর্ষণের কোনো ধরনের সম্ভাবনা বা সতর্কবার্তা এখনও নেই। পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই জানাবো। আর ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস থাকবে কিনা, দেখুন সোমবার 10 তারিখ নাগাদ দেশের বেশিরভাগ এলাকায় বাতাসের গতিমাত্রা থাকবে স্বাভাবিক, কোথাও তেমন ঝড়ো হাওয়া দমকা বাতাসের সম্ভাবনা নেই। দক্ষিণ অঞ্চলে 28 কিলোমিটার বাতাস থাকবে, খুলনা বরিশালেও 26 কিলোমিটার পর্যন্ত, ঢাকায় 18 কিলোমিটার, উত্তরাঞ্চলে ময়মনসিংহ, রংপুর, সিলেট 17 কিলোমিটার এরকম আকারে বাতাস থাকবে। এবং এখানে মঙ্গলবার 10 তারিখ নাগাদ একই অবস্থা।
দেখুন, তবে মূলত চলতি মাসের মাঝামাঝি সময়ে বঙ্গোপসাগর এই যে খুবই উত্তাল হতে পারে, দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে পারে, ঝোড়ো হাওয়া প্রায় দেখুন 75 কিলোমিটার বা 80 কিলোমিটার পর্যন্ত প্রচণ্ড দমকা বাতাস বইতে পারে, যেটি মাসের মাঝামাঝি সময় 16-17 তারিখ নাগাদ একেবারে উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে ঝোড়ো হাওয়া দমকা বাতাস। তখন চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে আবার দমকা ঝোড়ো বাতাস কিন্তু শুরু হতে পারে, সঙ্গে এখানে বঙ্গোপসাগরে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী, একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটি ধীরে ধীরে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে, যার কারণে আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। তবে আমরা নজর রাখছি, পরিবর্তন হলেও জানাবো বা এর গতিমাত্রা বা এর দিক পরিবর্তন হলেও অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো দেখুন, এ হচ্ছে মূলত নিম্নচাপের পূর্বাভাস। মূলত চলতি জুন মাসের মাঝামাঝি 15-16 তারিখ নাগাদ বা 17 তারিখ নাগাদ এই নিম্নচাপটি কিন্তু তৈরি হতে পারে। এটি কিন্তু উপকূলীয় যে কোনো অঞ্চলে আঘাত করতে পারে বা ঘন্টায় প্রায় দেখুন 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং দমকা বাতাস এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর পাশাপাশি আবহাওয়ার চরম সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলের জন্য। 8 তারিখ দেখুন আজ এবং 9 তারিখ নাগাদও একেবারে ব্যবসা গরম থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। তখন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার, ডুবুরি, গোলাপাড়া অঞ্চল, বাংশি, দেখুন টোরা, বাগমারা সহ মাদান, মৌলভীবাজার, সিলেট, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়ারঘাট, বালুরঘাট অনেক এলাকায় একেবারে অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। উত্তরাঞ্চল রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় একেবারে অস্বস্তিকর ঘুমোট আকারে ব্যবসা গরম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। দেখুন 11 তারিখ 13 তারিখ নাগাদও বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা একটু দেখি কত ডিগ্রি সেলসিয়াসে দেখা যাচ্ছে, দেখুন একেবারে সর্বোচ্চ তাপমাত্রা এখানে দেখুন রংপুর, রাজশাহীর এদিকে 34 এবং রংপুরের দিকে দেখতে পাচ্ছি 34 ডিগ্রি সেলসিয়াসে, ময়মনসিংহ বিভাগে 34 এবং সিলেটে 34 রয়েছে, আর ঢাকায় 34, কুমিল্লাতে 34 থাকবে, বরিশাল বা খুলনায় 35 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা 30-31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের দিকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমবঙ্গ, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান 34, দুর্গাপুর 36 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 33, পুরুলিয়াতে 35 এরকম তাপমাত্রা থাকবে। তবে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা আছে কিনা দেখুন সরাসরি পশ্চিমবঙ্গের দিকে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। মঙ্গলবার পশ্চিমবঙ্গের দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার যদি আমরা দেখি আকাশ মেঘলা হতে পারে কিছু কিছু অংশে, দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বাকি এলাকায় আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। দেখুন এরপরে দেখুন আগামী বেশ কিছুদিন যদি আমরা একটু লাইভ করি পশ্চিমবঙ্গের উপর তেমন ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে 13 তারিখ নাগাদ কিছুটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। এখানে কলকাতা সহ অনেক অঞ্চলে হালদিবাড়ি বা গঙ্গাসাগর, হালদিয়া, তারপর এদিকে কোলাঘাট এবং খড়গপুর, জলেশ্বরা, তারপর আরামবাগ এবং কলকাতা সহ চন্দননগর, এখানে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 13 তারিখ থেকে।
কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার এখানে দেখুন বেশ কিছু এলাকায় আংশিক আকাশ মেঘলা হতে পারে। তবে 13 তারিখ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তো যাই হোক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।